ভাইজান, এটা আমার ঈদের শাড়ি, কেমন লাগতেছে বলেন তো?
সুন্দর লাগতেছে ভাবি, কিন্তু জাকাতের শাড়ি আপনি কোথায় পাইলেন?
জাকাতের শাড়ি হবে কেন, আমার জামাই দশ হাজার টাকা দিয়ে কিনে দিছে।
এইবার বুঝতে পারছি ভাই এমপি সাহেবের বাসার সামনে কি করে।
আজ বান্দরের বাচ্চা বাসায় আসুক।
আর মাংস দেবো? এটা তোমার বাড়ি, বিয়ে বাড়ি না।
ভাইজান, আপনি কি বাজারের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, বাজারের দিকে যাচ্ছে, আপনার কিছু লাগবে?
তাইলে এক কাজ করেন, আসার সময় আমার জন্য বড় একটা দুধের প্যাকেট নিয়ে আসেন।
আপনি শুধু আপনার সাইজটা বলেন, আমি নিয়ে আসবো।
আমি গরুর দুধের বড় প্যাকেট আনতে বলছি।
সারাদিন ঘরে বসে থাকি, ভাবছি কিছু একটা করব। আচ্ছা কি করব বলো তো?
তোমার ভিতর যে প্রতিভা আছে সেইটা কোনো ভালো কাজে লাগাও, দেখবা টাকাও ইনকাম হবে, তোমার সময়ও পার হবে।
আমার ভিতর তো ঝগড়া করার ভালো প্রতিভা আছে, এর জন্য কি কেউ টাকা দেবে?
অরুণ ভাই, আমার জামাই বুড়া হলে হবে কি, দেখছেন ভ্যালেন্টাইন ডে তে আইফোন কিনা দিছিল।
বলেন কি ভাবি, তাই নাকি? আইফোনের চার্জার কিন্তু আলাদা কিনতে হয়।
আমার কাছে একটা চার্জার আছে, ওইটা দিয়ে চেক করে দেখবো চার্জ হয় কিনা।
চার্জার ঢুকাই দেখতে পারেন, যদি ফোন ভাইব্রেট করে তাহলে মনে করবেন চার্জ হচ্ছে, আর যদি ভাইব্রেট না করে তাহলে মনে করবেন আপনার জামাইয়ের মতো অবস্থা।
আজকে রাতে কিন্তু না করবা না, এক সপ্তাহ ধরে না করতেছো।
এক সপ্তাহকে এক মাস হয়ে গেল আমি এগুলা কাম করা হব না, যে শীত পড়ছে।
তোমারে বিয়ে করে স্কুলের ঘন্টা হয়ে গেছি, প্রতি ঘন্টায় ঘন্টায় শুধু বাজাও।
আচ্ছা সত্যি করে একটা কথা বলবা, তুমি বিয়ে করছিলা কেন?
ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বিয়ে করব, আর তুমি বিয়ে করছিলে কেন?
আমারও ছোটবেলা থেকে স্বপ্ন ছিল বিয়ে করে স্বামীকে ঘন্টার মতো বাজাবো।
গরমে একটু শান্তিতে গোসল করব, তোমার যন্ত্রণায় তাও করা যাবে না।
তাড়াতাড়ি দরজা খোলো, তোমার জন্য গরম পানি আর বাসন মাজার মাজনি নিয়ে আসছি।
আমি গোসল করতে আসছি, থালা বাসন ধুইতে না।
পুরো শীতে একদিনও গোসল করো না, গরম পানি আর মাজনি দিয়ে না ঘষলে ময়লা উঠবে না। ঘুম থেকে উঠেই মোবাইল চালানো শুরু করছো, তোমাকে দেখে ছেলে কি শিখবে?
আচ্ছা ঠিক আছে, এই যে ফোন রেখে দিলাম।
আশেপাশের ভাবিদের দেখা বন্ধ করো, ছেলে তোমাকে দেখে কি শিখবে?
এক মিনিট। আচ্ছা বাবা, তুমি বলো, এই পর্যন্ত তুমি আমাকে দেখে কি শিখছো?
তোমাকে দেখে এটাই শিখেছি, জীবন আর দাই করে বিয়ে করবো না কোনোদিন।
কি ব্যাপার, তোমার এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
কাহিনী তেমন কিছু না, ভাবতেছি আমি আর একটা বিয়ে করব।
বিয়ে করা তো ফরজ, আর ফরজ কাজে আমি বাধা দেই না।
সত্যি বলতেছো? তাইলে আমি একটা বিধবা বিয়ে করে সবের কাজ করব।
কুমারী মেয়ে বিয়ে করো, দুদিন পরে তো এমনিই বিধবা হবে।